আমরা এক নম্বর দাগেরটা করব। কি বলছে? রিহানা খাতায় একটি দশ সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ পি কিউ এঁকেছে। ঠিক আছে, আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পি কিউ সরলরেখাংশকে সমান পাঁচটি ভাগে ভাগ করি ও প্রতিটি ভাগের দৈর্ঘ্য দুই সেন্টিমিটার পেলাম কিনা স্কেল দিয়ে মেপে যাচাই করি। দেখো, দশ সেন্টিমিটারের একটা রেখাংশকে যদি পাঁচ ভাগে ভাগ করা হয় তাহলে অবশ্যই প্রত্যেকটা ভাগের যে মাপ সেটা কত সেন্টিমিটার করে হবে? দুই সেন্টিমিটার করে হবে। ঠিক আছে, তো তাহলে আমরা প্রথমে দশ সেন্টিমিটারের একটা পি কিউ রেখাংশ আঁকবো এবং তাকে সমান পাঁচটি ভাগে ভাগ করব। কিভাবে চলো আমরা দেখে নিই। তো দেখো, প্রথমে আমরা একটা স্কেল নেব। স্কেল নিয়ে সমান আমরা দশ সেন্টিমিটার একটা রেখাংশ নেব। দেখো, সবসময় নিয়ম হচ্ছে খাতার মাঝ বরাবর এই বিষয়গুলো নিতে হয়, ছবিগুলো আঁকতে হয়, তাহলে করে কোনো দিকে কিন্তু কম বেশি হয় না। ওই জন্য সবসময় আমরা কি করব, মাঝ বরাবর কিন্তু করার চেষ্টা করব ছবিগুলো। তো দেখো, দশ সেন্টিমিটার মানে এই যে শূন্য থেকে এই যে শূন্য আর এই যে হচ্ছে দশ, তাহলে এখান থেকে আমরা নিয়ে নিলাম দশ সেন্টিমিটার। ওকে, আমরা করছি এক নম্বর দাগের অঙ্কটা। এবার দশ সেন্টিমিটার নিয়ে সমান পাঁচ ভাগে ভাগ করার নিয়মটা কি? দেখো, যে কোনো মাপের, এই যে পেন্সিল কম্পাস, পেন্সিল কম্পাসের যে কোনো মাপের আমরা আমরা একটা বৃত্তচাপ নেব। যে কোনো মাপের, যে মাপটা একবার নেব সেটা কিন্তু আর সরাবো না। কি করব না, এই যে দুটো বিন্দু আছে, এই দিকে একটা এই দিকে একটা, এর নাম দিয়েছিল পি কিউ, তাহলে দেখো আমরা নাম দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পি আর এটা হচ্ছে কিউ। ঠিক আছে, তো পি বিন্দুতে বসিয়ে একটা কোণ আঁকবো, ঠিক একই রকম কোণ, সেম কোণ আমরা কিউ বিন্দুতে উল্টো দিকে আঁকবো। এই রেখার উপরে যদি এদিকে আঁকি, এটার নিচের দিকে আঁকবো। দেখো আমরা যে কোনো একটা মাপ নিয়ে একটা বৃত্তচাপ নিলাম পি কিউ রেখাংশের ওপরের দিকে, আর সেম অর্থাৎ সেই একই বৃত্তচাপ নিয়ে আমরা কিউ বিন্দুতে বসাবো, কিন্তু আমরা উপরের দিকে নেব না, নিচের দিকে বৃত্তচাপটা নেব। দেখো নিয়েছি, এটা উপরে মানে এটা নিচে। এইবারে এই একই মাপেও হতে পারে বা কম বেশি হতে পারে, অর্থাৎ যে কোনো একটা মাপ নিয়ে আমরা কি করব, এবার এই যে যেখানে ছেদ করেছে রেখাংশের সঙ্গে এই বৃত্তচাপটা সেখানে বসাবো, বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো যেটা এই বৃত্তচাপকে ছেদ করে। যে মাপটা নিয়ে আমরা এই যা ছেদ বিন্দু তৈরি করলাম সেই একই মাপ, আর সরাবো না কিন্তু, একই মাপ নিয়ে আমরা এখানে যে ছেদ বিন্দুটা পেয়েছি সেখানে বসিয়ে এই যে বৃত্তচাপের উপরে আর একটা আমরা আর একটা ছেদবিন্দু তৈরি করব। দেখো এই যে ছেদবিন্দু তৈরি করেছি, এটা উপরে এটা নিচে, একই মাপ নিয়ে কিন্তু। এইবার কি করব, এইবার আমরা এই যে দুটো বিন্দু আছে, এই দুটো বিন্দু কি করব, এই যে বিন্দু পেলাম, এই বিন্দু দুটো আমরা বাড়িয়ে দেব। দেখো আমরা এটা বাড়িয়ে দিলাম। ঠিক একই রকম ভাবে আমরা কি করব, এই দিকে যে বিন্দু দুটো পেলাম, এই একটা বিন্দু আর একটা ছেদ বিন্দু, তাহলে এখানে বসাবো। আর এই ছেদ বিন্দুতে বারবার একটু বসিয়ে দেখে নিতে হবে যেন কম বেশি না হয়। দেখো টেনে দিলাম, হলো, দেখতে পাচ্ছ ছবিটা এরকম। এবার কি করলাম, আমরা তো প্রথম কোণ এখানে নিয়ে সেম কোণ এদিকে নিলাম, নিয়ে আমরা টেনে দিলাম। এবারে কি করতে হবে, এখানে বলেছে কয়টা ভাগে ভাগ করতে বলেছে না, পাঁচটি ভাগে ভাগ করতে বলেছে। বোঝা গেল? যে কটা ভাগে ভাগ করতে বলবে তার একটা কম ভাগ আমরা নেব। দেখো এখানে পাঁচটি ভাগে ভাগ করতে বলেছে মানে আমরা এই যে পি থেকে এই রেখাংশ বরাবর চারটি ভাগে ভাগ করে নেব। যে কোনো মাপ আমরা বড়ও নিতে পারি ছোটও নিতে পারি, কিন্তু এমন মাপ নেব যেন এই রেখার মধ্যে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি, সেরকম মাপ নেব। ছোট হলেও অসুবিধে নেই, আমার দেখে নিতে হবে যেন দাগ থেকে বেরিয়ে না যায়। তাহলে এরকম আমরা একটা মোটামুটি মাপ নিলাম, এই মাপটা কিন্তু আর সরাবো না। তাহলে পাঁচটি ভাগে ভাগ করতে বলেছে মানে আমরা এখানে চারটি ভাগে ভাগ করব, যা বলবে তার থেকে একটা কম। দেখো এখানে একটা ভাগে ভাগ করলাম, এরপরে যেখানে ভাগ শেষ হলো সেখান থেকে আর একটা ভাগে ভাগ করলাম, আবার যেখানে ছেদ করলো সেখান থেকে আর একটা ভাগে ভাগ করলাম, আবার যেখানে ছেদ করলো সেখানে বসিয়ে আর একটা ভাগে ভাগ করলাম। তাহলে মোট পাঁচটি ভাগে ভাগ করতে বলেছে, আমরা এখানে কয় ভাগে ভাগ করেছি দেখো, একটা দুটো তিনটে চারটে নিয়েছি, যা বলবে একটা করে কম। ঠিক একই রকম ভাবে আমরা দেখো এই কিউ বিন্দুতে বসাবো, বসিয়ে একই মাপ নিয়ে এদিকেও একটা, দেখো একটা নিলাম, তারপরে যেখানে ছেদ করেছে সেখান থেকে আর একটা, যেখানে ছেদ করেছে সেখান থেকে আর একটা, যেখানে ছেদ করেছে সেখান থেকে আর একটা, মোট কটা নিলাম এখানেও দেখো এক দুই তিন চার, পাঁচটি বলেছে বলে চারটি, বোঝা গেল? এইবারে যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, যেটা আমাদের করতে হবে, এই যে এখানে যে প্রথম বিন্দুটা না, প্রথম যে ভাগটা, এই প্রথম ভাগের সঙ্গে এদিকে শেষ ভাগ আমরা যুক্ত করব। এই প্রথম ভাগের সঙ্গে এই প্রথম ভাগ কিন্তু যুক্ত করব না, ভালো করে বোঝার চেষ্টা করো। এই প্রথম ভাগের সঙ্গে আমরা শেষ ভাগ যুক্ত করব। দেখো তাহলে স্কেল নিয়ে এখানে বসাবো, এই দেখো তাহলে প্রথম ভাগের সঙ্গে শেষ ভাগ যুক্ত করলাম। এবারে পরপর আমরা এরকম যুক্ত করতে করতে যাব। দেখো পরেরটার সঙ্গে এদিকে পরেরটা হলো, তারপরে তারপরে শেষেরটা আছে এই হলো। তাহলে দেখো আমরা চারটি ভাগ এখানে নিয়েছিলাম, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল পি কিউ কে সমান পাঁচ ভাগে ভাগ করব। দেখো তো কয় ভাগে ভাগ হয়েছে, এক ভাগ, দুই, তিন, চার, পাঁচ। বুঝতে পেরেছো? পি কিউ কে আমাদের উদ্দেশ্য ছিল পাঁচ ভাগে ভাগ করা, আমরা এদিকে চারটে নিয়েছি, নিলে কি হবে, পি কিউ কিন্তু সমান পাঁচটি ভাগে ভাগ হয়ে গেছে। ওকে, তো এইবারে আমরা এদের নামকরণগুলো করে দেব। ধরো আমরা নাম দিলাম এটা এ, এটা বি, সি, ডি। ওকে, এবার এদিকে নাম দিলাম ই, এফ, জি, এইচ, এদিকে নাম দিলাম আই, এটা জে, এটা কে, এটা এল। এভাবে আমরা নামকরণগুলো করে দেব। এবার দেখো বইতে জিজ্ঞেস করেছিল যে পাঁচটি ভাগে ভাগ করি, প্রতিটা ভাগের দৈর্ঘ্য দুই সেমি পেলাম কিনা স্কেল দিয়ে মেপে যাচাই করি। ওকে, তাহলে দেখো স্কেল যদি আমরা এইভাবে বসাই তাহলে পরে কিন্তু খুব সহজে বুঝতে পারবো যে দুই সেন্টিমিটার করে হয়েছে কিনা। তোমরা ভালো করে খেয়াল করো তো, এই দেখো এখান থেকে এইটা কি দুই সেন্টিমিটার দেখতে পাচ্ছ, আবার এখান থেকে এটা কি চার, মানে দুই থেকে চার মানে দুই সেন্টিমিটার। এই দেখো চার থেকে ছয় মানে দুই সেন্টিমিটার, ছয় থেকে আট মানে দুই সেন্টিমিটার, আবার এই দেখো আট থেকে দশ দুই সেন্টিমিটার, প্রত্যেকটা ভাগ দুই সেন্টিমিটার। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে পি এ সমান এ বি, অর্থাৎ পি এখান থেকে এই পর্যন্ত, পি এ সমান এ বি সমান বিসি সমান সিডি সমান ডি কিউ সমান কত সেন্টিমিটার করে পেলাম, প্রত্যেকটা দুই সেন্টিমিটার করে পেলাম। ওকে, তাহলে এক নম্বর দাগের আঁকাটা আমরা কমপ্লিট করলাম। এইবারে আমরা করব দুই নম্বর দাগেরটা। দেখো দুই নম্বর দাগের কি বলছে, আজিজ বারো সেন্টিমিটার দৈর্ঘ্যের এক্স ওয়াই সরলরেখাংশকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান কয়েকটি ভাগে ভাগ করবে, যাতে প্রতিটি ভাগের দৈর্ঘ্য টু পয়েন্ট ফোর সেন্টিমিটার হয়। আজিজ এক্স ওয়াই সরলরেখাংশকে কটি সমান ভাগে ভাগ করবে হিসাব করি ও আমি এক্স ওয়াই সরলরেখাংশকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ততগুলি সমান ভাগে ভাগ করি। ঠিক আছে, তো দেখো আজিজ বারো সেন্টিমিটার দৈর্ঘ্যের এক্স ওয়াই সরলরেখাংশ টেনেছে এবং এমন করে এমন কয়েকটি ভাগে ভাগ করছে, সমান কয়েকটি ভাগে ভাগ করছে, যাতে করে প্রত্যেকটি ভাগের দৈর্ঘ্য টু পয়েন্ট ফোর সেন্টিমিটার হয়, তাই না? তাহলে দেখো আমরা করব দুই নম্বর দাগের অঙ্কটা। তো দেখো দুই নম্বর দাগেরটা এখানে কত না বারো সেন্টিমিটার, আজিজ বারো সেন্টিমিটার টেনেছে, তাহলে বারো সেন্টিমিটারকে প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য কত করে বলছে? প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য বলছে টু পয়েন্ট ফোর সেন্টিমিটার করে হবে। তাহলে টু পয়েন্ট ফোর সেন্টিমিটার দিয়ে আমরা যদি ভাগ করি, মোট কয়টি ভাগ হবে আমরা কিন্তু সহজে পেয়ে যাব। দেখো বারো আমরা রাখলাম, টু পয়েন্ট ফোর এখানে দশমিকটা তুলে দিলাম। দশমিক তুলে দেওয়ার জন্য উপরে আমরা একের পরে একটা শূন্য নিয়ে নিলাম, যেহেতু এক ঘর আগে দশমিক ছিল একের পরে একটা শূন্য নিয়ে নিলাম। দেখো তাহলে কাটাকুটি করলে বারো দুগুণে চব্বিশ, আর দুই আর দশ কাটলে পাঁচ দুগুণে দশ, তাহলে কটি ভাগ পেলাম? পাঁচটি। দেখো তার মানে সমান পাঁচটি ভাগে ভাগ করতে হবে। তো এখানে জিজ্ঞেস করেছিল যে আজিজ এক্স ওয়াই সরলরেখাংশকে কটি সমান ভাগে ভাগ করবে হিসাব করি। তাহলে এই উত্তরটাকে লিখে নেই। অতএব আজিজ এক্স ওয়াই সরলরেখাংশকে সরল রেখাংশকে সমান পাঁচটি ভাগে ভাগ করবে, পাঁচটি ভাগে ভাগ করবে, তাই না? তাহলে প্রথম উত্তরটা আমি পেলাম। এবারে দেখো আজিজ এক্স ওয়াই সরলরেখাংশকে কটি সমান ভাগে ভাগ করবে হিসাব করি, সেটা আমরা করলাম। ও আমি এক্স ওয়াই সরলরেখাংশকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ততগুলি সমান ভাগে ভাগ করি। তাহলে বারো সেন্টিমিটারের একটা এক্স ওয়াই সরলরেখাংশ নেব, তাকে সমান কয় ভাগে ভাগ করব? পাঁচ ভাগে ভাগ করব, ঠিক আছে? তাহলে দেখো পাঁচ বারো সেন্টিমিটার একটা এক্স ওয়াই সরলরেখাংশ আমরা নেব। দেখো মাঝ বরাবর সবসময় টানতে হয়, ছবিটা আঁকতে হয়, তোমরা জানো, আমি এর আগেও বলেছি। তাহলে বারো সেন্টিমিটার, দেখো এই যে হচ্ছে বারো, আর এখান থেকে জিরো থেকে টানবো, তাহলে জিরো থেকে নিয়ে বারো টানলাম, এটা হচ্ছে বারো সেন্টিমিটার। এটার নাম কি? X Y. দেখো নাম দিলাম এক্স, এটা হচ্ছে ওয়াই। এবার এটাকে সমান কয় ভাগে ভাগ করব? পাঁচ ভাগে ভাগ করব। তাহলে নিয়ম কি? এর আগে যেভাবে আমরা আঁকাটা সম্পন্ন করেছি, পাঁচ ভাগে ভাগই করেছিলাম, ঠিক একই রকম ভাবে আমরা এই ছবিটাও আঁকবো। তো দেখো যে কোনো একটা বৃত্তচাপ আমরা নেব, তাই না? যে কোনো একটা মাপের বৃত্তচাপ নিয়ে এক্স বিন্দুতে বসিয়ে আমরা এদিকে একটা বৃত্তচাপ নেব, ঠিক একই মাপ নিয়ে, এই মাপটা আর কিন্তু সরালে হবে না, একই মাপ নিয়ে ওয়াই বিন্দুতে বসিয়ে আমরা ঠিক উল্টো দিকে, এটা উপর দিকে নিয়েছি, এটা নিচের দিকে কিন্তু আমরা আর একটা বৃত্তচাপ নেব। ওকে, এই মাপটা সরালেও হয়, আমরা ছোটও করতে পারি, আবার একইও রাখতে পারি। একই রাখলে সিক্সটি ডিগ্রি কোণ হয়ে যাবে। তাহলে এই একই মাপ নিয়ে ছেদবিন্দু তৈরি করলাম এখানে বৃত্তচাপ নিয়ে, ঠিক একই রকম ভাবে এখানে বসিয়ে আমরা এদিকে উল্টো দিকে একটা ছেদবিন্দু তৈরি করছি বৃত্তচাপের উপরে, এর ঠিক উল্টোটা করলাম। এবার কি করব, আমরা এই দুটো বিন্দু টেনে দেব। দেখো এখান থেকে এই বিন্দুটা টেনে দিতে হবে। দেখো টেনে দিলাম। ঠিক একই রকম ভাবে উল্টো দিকে এটা আমরা টেনে দেবো। এটা কিন্তু বসিয়ে ভালো করে দেখে নিতে হবে। দেখো টেনে দিলাম। ওকে, তো এইরকম হয়ে গেল। মানে এবার পাঁচ ভাগে যেহেতু ভাগ করতে হবে, আমাদের এখানে চারটি ভাগে ভাগ করব। যদি পাঁচটি বলে এখানে চারটি নেব, যদি তিনটি বলে এখানে দুটি নেব। তাহলে পাঁচটি বলেছে মানে আমরা এরকম মাপ বুঝে নেবো যেন এখান থেকে এইটা এই রেখার মধ্যেই পাঁচটি এই চারটি ভাগে ভাগ আমরা করতে পারি। তো মোটামুটি এরকম একটা মাপ নিয়ে আমরা দেখো ভাগ করছি। যেহেতু পাঁচটি বলেছে চারটি ভাগ করবো। দেখো একটা ভাগ করলাম, যেখানে ছেদ করেছে সেখানে বসিয়ে আবার আর একটা ভাগ করলাম, যেখানে ছেদ করেছে সেখানে বসিয়ে আর একটা ভাগ করলাম, যেখানে ছেদ করেছে সেখানে বসিয়ে আর একটা ভাগ। মোট কটা হলো এক দুই তিন চার। যেহেতু পাঁচটি ভাগে বলেছে চারটি ভাগে দিয়ে। আবার একই রকম ভাবে ওয়াই বিন্দুতে বসিয়ে এদিকেও একই মাপ, কিন্তু মাপ কিন্তু সরালে হবে না। একটা, এই দুই, এখানে বসিয়ে তিন, এখানে বসিয়ে এই চার। ঠিক আছে, চারটি ভাগে ভাগ করা হয়ে গেল। এইবারের নিয়মটা কি, এবারে এর যে শেষ আর এর প্রথম, প্রথমের সঙ্গে শেষ যেখানে আমরা কেটেছি সেইটা যুক্ত করব। প্রথমের সঙ্গে প্রথম না কিন্তু, বা শেষের সঙ্গে শেষে নয় কিন্তু, প্রথমের সঙ্গে শেষেরটা। দেখো এইভাবে আমরা এগুলোকে ছেদ এই যুক্ত করে দেব এক এক করে প্রত্যেকটা। একটা যুক্ত করলাম, তারপরে পর পর আমরা এবারে যুক্ত করতে করতে উপরের দিকে যাব। দেখো দুটো, তিনটে, আর এখানের থেকে বসিয়ে আমরা এই চার নম্বরটাও যুক্ত করে দিলাম। ঠিক আছে, দেখো চারটে আমরা ভাগ নিয়েছিলাম, আর এখানে কটা তৈরি হয়েছে? এক্স ওয়াই কে আমরা সমান পাঁচ ভাগে ভাগ করতাম, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ভাগে ভাগ হয়েছে। এবার আমরা নামকরণ করতে, যেহেতু আমরা যখনই আঁকছি সঙ্গে সঙ্গে নামকরণ করতে হবে, তো এখানে আমরা নাম দিচ্ছি এ বি সি ডি। এদিকের গুলো নামকরণ করে দিতে পারবো, ই এফ, এটা জি, এটা এইচ, এটা আই, এটা জে, এটা কে, এটা এল। এভাবে নামকরণ করলাম। এখানে আমরা দেখো পাঁচটি ভাগে ভাগ করেছিলাম, প্রত্যেকটা টু পয়েন্ট ফোর সেন্টিমিটার করে হওয়ার কথা। অবশ্যই না মেপে দেখলেও কিন্তু আমরা দেখতে পাবো টু পয়েন্ট ফোরই হবে। দেখো আমি মেপে দেখিয়ে দিচ্ছি, স্কেল এইভাবে বসিয়ে দেখতে পাচ্ছ two point one two two point ফোরই আছে, বুঝতে পারছি এই যে টু পয়েন্ট ফোর, তাহলে প্রত্যেকটা ভাগ টু পয়েন্ট ফোর করে হয়েছে। তাহলে আমরা এবারে লিখে দেব যে এক্স ওয়াই সরল রেখাংশকে সমান পাঁচটি ভাগে
কটা বাজলো ওটা?
ভাগ করলাম ভাগ করলাম এখানে এক্স এ, দেখো এক্স এ সমান এ বি, পরপর ভাগগুলো লিখছি, সমান বিসি সমান সিডি সমান ডি ওয়াই, তাই না? প্রত্যেকটা পাঁচটি ভাগ এক দুই তিন চার পাঁচ সমান কত সেন্টিমিটার করে প্রত্যেকটা হচ্ছে টু পয়েন্ট, দেখো টু পয়েন্ট ফোর সেন্টিমিটার করে সমান টু পয়েন্ট ফোর সেমি, ঠিক আছে? এইটুকু লিখে দিলেই কিন্তু হবে।